নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই স্পেশাল হতে চলেছে, কারণ সামনেই আসতে চলেছে ইচ্ছে পূরণের মহাযোগ, manifestation day, twelve is to twelve power of manifestation. বন্ধুরা, যখন থেকে আপনি এই ভিডিওটি পাবেন তখন থেকেই আপনার জীবন বদলে যাবে। ইউনিভার্স পাওয়ার হলো এমন এক পাওয়ার বা শক্তি যার থেকে আপনি যদি মন থেকে কিছু চান বা সঠিকভাবে কিছু ম্যানিফেস্ট করেন, সে আপনাকে আপনার কল্পনার থেকেও বেশি দিয়ে দেবে। এই শক্তির সাথে নিজেকে সংযোগ স্থাপনের মাধ্যমে খুঁজে বের করতে হবে এর আসল রহস্য। ইউনিভার্সের শক্তিকে কোনোদিন অবহেলা করবেন না। জীবনে সাফল্য আনতে গেলে বা সফল হতে গেলে ইউনিভার্সের ওপর আপনাকে বিশ্বাস রাখতেই হবে আর তার ধ্যান করতে হবে, না হলে আপনার মনস্কামনা কোনোদিনই পূরণ হবে না। ইউনিভার্সকে অবহেলা করলে নানান সমস্যায় জর্জরিত হবে আমাদের জীবন। তাই বন্ধুরা, ইউনিভার্সের ওপর যে কোনো পরিস্থিতিতেই বিশ্বাস বজায় রাখুন। আর যদি নিজেদের জীবনে পরিবর্তন আনতে চান তাহলে অনুরোধ করব অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। আগামী শুক্রবার বারো তারিখ আর ডিসেম্বর মাসের একটা সুন্দর দিন আসতে চলেছে। এবার বারোই ডিসেম্বর পড়েছে শুক্রবার। এই সময় আপনি ইউনিভার্সের থেকে যা কিছু ম্যানিফেস্ট করবেন তা খুবই শক্তিশালী হবে। অনেকেই হয়তো এটা জানেন না, তাই এর প্রয়োগ এখনও করে উঠতে পারেননি। আবার অনেকেই হয়তো জানেন আর এর প্রয়োগের মাধ্যমে জীবনে অনেক ইচ্ছে পূরণও করেছেন। আজ আমি আপনাদের জানাবো টুয়েলভ is to twelve পোর্টালের কথা, যা নিজের সাথে নিয়ে আসে অনেকটা খুশি আর ইচ্ছে পূরণের মুহূর্ত। তাই জানবো কি কি করবেন এই সময়, কীভাবে এই সময়টার লাভ ওঠাবেন, অর্থাৎ কিভাবে আপনার উইশটাকে আপনি ম্যানিফেস্ট করবেন সঠিক পদ্ধতিতে। আপনি যদি দুঃখ কষ্টে দিন কাটাচ্ছেন এই মুহূর্তে, তাহলে এতদিনে জানবেন তা অবসান হতে চলেছে। তাই সবার কাছে অনুরোধ, এই দিনটিকে ব্যর্থ যেতে দেবেন না। তাই এই পাওয়ারফুল দিনে ইউনিভার্সকে প্রে করে অবশ্যই আপনার ইচ্ছেটি জানান, কারণ এই দিনটি কিন্তু একবারই আসবে বছরে। তাই যারা বারবার জীবনে সমস্যায় পড়েছেন এই দিনটিকে কাজে লাগান। এই দিন ইউনিভার্সের কিছু অদৃশ্য শক্তি আসে আপনার মনোকামনা পূরণ করতে। তাই এই টুয়েলভ বাই টুয়েলভ নম্বরটিকে ম্যাজিক্যাল নাম্বার, অ্যাঞ্জেল নাম্বার বা পোর্টাল নাম্বারও বলা হয়। সত্যিই দিনটি ম্যাজিকের মতন কাজ করে, তাই কোনোভাবেই দিনটিকে নষ্ট করবেন না। আপনি নিজেই পরে অবাক হবেন যে কীভাবে এমন পরিবর্তন হলো। তো এই পরিবর্তন ঘটাতে গেলে কি কি করতে হবে? অন্যান্য সময় আমরা ইউনিভার্সের কাছে যে কোনো একটা ইচ্ছাই পূরণ করতে পারি বা ম্যানিফেস্ট করতে পারি।
কিন্তু টুয়েলভ is to twelve পোর্টালে আপনারা নিজেদের মনের যে কোনো তিনটে ইচ্ছা পূরণ করতে পারবেন। তাই দিনটিকে ইউনিভার্সের সাথে নিজেকে অবশ্যই কানেক্ট করুন। হয়তো universe চেয়েছে বলেই আজ এই ভিডিওটি আপনার কাছে এসেছে। হয়তো universe নিজেই আপনার জীবন বদলাতে চায়। সংখ্যাতত্ত্ববিদরাও কিছু কিছু সংখ্যার শক্তি সম্পর্কে সহমত হয়েছেন। এবার বলি কীভাবে আপনারা এই দিনটাকে নিজেদের জন্য ম্যানিফেস্ট করবেন বা নিজেদের চাহিদাগুলোকে পূরণ করবেন। প্রথমেই ইউনিভার্সের অসীম শক্তির ওপর আপনাকে কিন্তু বিশ্বাস রাখতে হবে এবং এর আশ্চর্যজনক ফল পেতে ধৈর্য বজায় রাখতে হবে। কখনো কখনো universe আপনার ধৈর্যের পরীক্ষা নেন, আপনার প্রার্থনার উত্তরও কোনো চিহ্ন বা সংকেতের মাধ্যমে দেন। এটিকে উপলব্ধি করার জন্য আপনার মনকে সর্বদা শান্ত ও ইতিবাচক রাখুন এবং ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখুন যে আপনি যখন চেয়েছেন এটা হবেই। আপনাকে বিশ্বাস রাখতে হবে, সঠিকভাবে আপনার লক্ষ্যকে নির্ধারণ করতে হবে, পরিষ্কারভাবে এটার চেষ্টা করুন বোঝার যে আপনি universe কাছ থেকে ঠিক কী চাইছেন বা ইউনিভার্সের কাছ থেকে ঠিক কী পাওয়ার আশা করছেন। হ্যাঁ বন্ধুরা, আপনার মনে আপনার লক্ষ্যের প্রতি স্পষ্ট ভাব বা ইতিবাচকতা থাকাটা খুবই দরকার। তবে এটা বলা যাবে না যে আপনি আপনার ইচ্ছার জিনিসটাকে ঠিক সেইভাবেই পাবেন কিনা যেভাবে আপনি সেটিকে পেতে চাইছেন। যদি আপনার মনে কোনো রকম নেতিবাচকতা থাকে বা কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ থাকে, তাহলে আপনার প্রার্থনাগুলো কিন্তু সেক্ষেত্রে সফল হবে না। অর্থাৎ ইউনিভার্সের সাথে আপনার সংযোগ স্থাপনের প্রথম শর্তই হলো শুদ্ধ ও ইতিবাচক অনুভূতি নিয়ে আপনার ইচ্ছাগুলিকে তার কাছে প্রকাশ করা। আপনার মন থেকে সম্পূর্ণ ইতিবাচক সৎ ভাবনা নিয়ে মহাবিশ্বকে অনুভব করুন। মনে মনে কারোর প্রতি কোনো বিদ্বেষ বা হিংসা কিছুই রাখবেন না। আপনার সৎ ইচ্ছেগুলিকে মহাবিশ্বের কাছে পৌঁছানোর চেষ্টা করুন। আপনার অন্তরাত্মাকে বোঝার চেষ্টা করুন। তার জন্য কোনো একটি নিরিবিলি স্থান বেছে নিন। তারপর সেখানে গিয়ে শান্ত মনে চোখ বন্ধ করে বসে ইউনিভার্সের ধ্যান করুন। যখন আপনি চোখ বন্ধ করে আপনার মন ও নিঃশ্বাসের ওপর গভীরভাবে সংযোগ স্থাপন করবেন, একমাত্র তখনই আপনি মহাবিশ্বের সাথে একটা গভীর সম্পর্ক কানেক্ট করতে পারবেন বা সম্পর্ক স্থাপন করতে পারবেন। ইউনিভার্সের সাথে আপনার সংযোগ সম্পর্কিত আপনার উদ্দেশ্যগুলি একবার সংযোগ স্থাপন করে নিলে এবং আপনি সেগুলি সম্পর্কে সচেতন হয়ে উঠলে ইউনিভার্সের অসীম শক্তিগুলি খুব সহজেই আপনার জীবনে প্রবেশ করতে শুরু করবে। কিন্তু যদি দেখেন আপনার কাঙ্ক্ষিত ইচ্ছে পূরণ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ইউনিভার্সকে দোষারোপ করবেন না বা বিশ্বাস হারাবেন না, কারণ যা আপনি চাইছেন তা হয়তো আপনার জন্য ভালো হবে না বা তার থেকেও বেটার কিছু অপশান আপনার জন্য অপেক্ষা করে আছে, তাই universe সেটি আপনাকে পাইয়ে দিচ্ছে না। Universe হলো বিশ্বপিতা, তাই বাবা মায়েরা যেমন আমাদের আগলে রাখে, ঠিক ইউনিভার্সও কিন্তু খারাপ সব কিছু থেকে আমাদেরকে আগলে রাখে। দৃঢ় ইচ্ছা শক্তি নিয়ে আপনার ইচ্ছেগুলিকে কল্পনা করুন।
কোনো একটি শান্ত স্থানে বসে মহাবিশ্বের শক্তিগুলিকে মনে মনে বোঝার চেষ্টা করুন, উপলব্ধি করার চেষ্টা করুন। যখন আপনি ইউনিভার্সের কাছে আপনার ইচ্ছেগুলোকে জানাবেন, তখনই তার অসীম শক্তিগুলি আপনার জীবনে প্রবেশ করতে শুরু করবে। প্রকৃতপক্ষে এটি আপনার ইতিবাচক চিন্তার উপর ভিত্তি করে কাজ করে। তাই নেতিবাচকতা থেকে দূরে থাকুন, শুধুমাত্র ইতিবাচক চিন্তা ভাবনার সাথে মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করুন। বন্ধুরা, universe থেকে আপনি যা চান সেটিকে মনে মনে কল্পনা করুন। এমনভাবে কল্পনা করুন যেন সেটি আপনি পেয়ে গেছেন। তিনটি জিনিস আপনি মনে মনে চাইতে পারেন। যেমন ধরুন আপনি চাকরি প্রার্থনা করছেন, তাহলে মনে মনে কল্পনা করুন আপনি সেটিকে পেয়ে গেছেন। বলুন, thank you universe আমাকে চাকরিটা পাইয়ে দেওয়ার জন্য। ঠিক এইভাবেই প্রেজেন্ট টেন্সে প্রার্থনাগুলিকে করুন। এই রকমভাবে তিনটি প্রার্থনা আপনারা মনে মনে করে নেবেন। তারপর ইউনিভার্সের সাথে কানেক্ট হবেন। তারপর ইউনিভার্সকে thanks জানাবেন। আপনার পঞ্চ ইন্দ্রিয়কে ব্যবহার করে এটিকে অনুভব করুন যে আপনি আপনার প্রার্থনাটি সফল করে ফেলেছেন। আপনার প্রার্থনা ততই শক্তিশালী হবে, কারণ আপনার বডির কসমিক এনার্জি তত স্ট্রং সিগন্যাল পাঠাবে ইউনিভার্সের কাছে, যেটাকে আমরা ল অফ অ্যাট্রাকশন বলে থাকি। সবশেষে বলবো, সব কিছুর জন্য মানুষকে এমনকি ইউনিভার্সকেও কৃতজ্ঞতা প্রকাশ করুন। সব শেষে কৃতজ্ঞতা প্রকাশ করুন। মহাবিশ্বের সাথে কথা বলার বা তার কাছ থেকে কিছু চাওয়ার সব থেকে শক্তিশালী উপায় হলো কৃতজ্ঞতা প্রকাশ করা। প্রার্থনা শুরু করুন ধন্যবাদ দিয়ে। আমাদের কৃতজ্ঞতা প্রকাশ ইউনিভার্সে একটা ইতিবাচক শক্তি প্রকাশ করে, যা আপনার জীবনে আশ্চর্য ঘটনা সৃষ্টি করে। চোখ বন্ধ করে নিজেকে সেই বস্তু বা পরিস্থিতির মধ্যে নিয়ে যান যা আপনি ইউনিভার্সের কাছ থেকে চেয়েছেন। আজ পর্যন্ত আপনি যা কিছুই পেয়েছেন তার জন্য নিজের ভেতর থেকে খুশি ও মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। নিজেকে মুক্ত করুন। আপনি যখন ইউনিভার্সকে একবার আপনার ইচ্ছে জানিয়ে ফেলেছেন, তখন সেগুলিকে তার উপরে ছেড়ে দিন। আপনার প্রার্থনাটি আদৌ কি পূর্ণ হবে বা কবে হবে বা রোজ রোজ সেটা নিয়ে মহাবিশ্বের কাছে জানানোর কোনো প্রয়োজন নেই। একমাত্র বারো তারিখেই আপনার ম্যানিফেস্টটা করে ফেলবেন, কারণ এটা জরুরি নয় যে মহাবিশ্ব আপনার ইচ্ছে সঙ্গে সঙ্গেই পূরণ করে দেবে। এর পরিবর্তে এখন আপনার উচিত আপনার জীবনকে ইতিবাচকতা ও উদারতা দিয়ে ভরিয়ে তোলা। তবেই এই মহাবিশ্ব আপনার ওপর, আপনার প্রার্থনার ওপর তার কাজ করা শুরু করবে। প্রার্থনার উত্তর দেবে, ধৈর্য ধরুন। universe ঠিক সময় মতো আপনার ইচ্ছে পূরণ করবে। আপনি যা চেয়েছেন তা আপনি পাবেন, তবে সেটি পাওয়ার জন্য উপযুক্ত সময় যখন আসবে তখনই পাবেন।
বিশ্বাস রাখুন, আপনার প্রার্থনা universe শুনেছে এবং সঠিক সময়ে আপনার কাছে তা আসবে। তাই আবারও বলবো, প্রার্থনার শুরুতে একবার ইউনিভার্সকে thanks giving করবেন, আর প্রার্থনার শেষে আর একবার thanks giving করবেন। আর আমার এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, হয়তো তাদেরও এই উপকৃত হবে ভিডিওটি থেকে, হয়তো তাদের জীবনেও কিছু তারা ম্যানিফেস্ট করতে চান। তাই অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্টে লিখবেন thank you universe.